আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই No Signal 24-এর আজকের শরণার্থী আপডেটে মে মাসের 30 তারিখ। জানিয়ে দেব গত 24 ঘন্টার শরণার্থী আপডেট ইনফরমেশনগুলো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সকল তথ্য বুঝে নেবেন। এরই মধ্যে মাল্টা উপকূল, যেটি লিবিয়া থেকে ছেড়ে আসা বেশ কয়েকটি নৌকার খবর নিয়ে অনেক উদ্বিগ্ন উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে বাংলাদেশে থাকা তাদের আপনজন। সর্বশেষ সিআই 4 তাদের উদ্ধারকৃত 52 জন শরণার্থীকে ইতালির রেবেনাতে নামিয়ে আবারও ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধারে ফিরে এসেছে। ইতালির রেবেনাতে যে 52 জন শরণার্থীকে তারা নামিয়েছে, এ ব্যাপারে কারোর কাছে কোনো তথ্য থাকলে ভিডিওতে কমেন্টস করে জানাবেন। কারণ সিআই 4 যেই শরণার্থী উদ্ধার করেছে এবং যাদেরকে ইতালির রেবেনাতে 5 দিন পর নামিয়েছে, অনেকেই আশঙ্কা করেছেন যে বিপদগ্রস্ত নৌকা শরণার্থীদেরকে উদ্ধার করেছিল এই এনজিও সংস্থাটি। আপনাদের কাছে কোনো তথ্য থাকলে আপনি কমেন্টস করতে পারেন, এতে করে বাংলাদেশে থাকা তাদের আপনজন সঠিক তথ্য ইনফরমেশন জানতে পারবে। এদিকে মাল্টা উপকূলে বিপদগ্রস্ত একটি নৌকা 26 জন শরণার্থীকে উদ্ধার করেছে ওশান ভাইকিংস। ওশান ভাইকিংস সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, একটি প্লাস্টিকের নৌকার শরণার্থীরা বিপদে পড়েছিল, যাদেরকে উদ্ধার করা হয়েছে এবং নিরাপদে তাদেরকে ইতালিতে হস্তান্তর করা হবে। সর্বশেষ ওশান ভাইকিংস নিশ্চিত করেছে, গতকাল তারা দুটি নৌকার বিপদগ্রস্ত শরণার্থীকে সহযোগিতা করেছিল। মানে গতকাল টোটাল 67 জন শরণার্থী ওশান ভাইকিংস দ্বারা উপকৃত হয়েছে ভূমধ্যসাগরে। তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে শরণার্থী বিপদের একটি তথ্য প্রকাশিত হয়েছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি দ্বারা প্রচারিত আপডেটে নিশ্চিত করা হয়েছে, 46 জন শরণার্থীর একটি দল বর্তমান বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে গ্রিসের একটি উপত্যকায়। সেখান থেকে শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য এনজিও সংস্থাটি বার্তা প্রচার করেছে গণমাধ্যমে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি দ্বিতীয় বার্তায় আরও একটি গ্রুপ বিপদে পড়ার খবর প্রচার করেছে। এই তথ্যে তারা নিশ্চিত করেছে, 10 জন শরণার্থী বর্তমান তুরস্ক থেকে গ্রিসের একটি উপত্যকায় এসে বিপদে পড়েছে, তাদেরকে উদ্ধার করার জন্য তারা সহযোগিতা কামনা করেছে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট সর্বশেষ এক্স বার্তায় তিনটি নৌকা থেকে 66 জন শরণার্থী উদ্ধারের একটি রিপোর্ট প্রকাশ করে। গতকাল ভূমধ্যসাগর ব্যবহার করে তাদের উপকূলে 120 জন শরণার্থী আসে বলেও নিশ্চিত করা হয়েছে। ধারাবাহিকভাবে বিভিন্ন দেশের এই শরণার্থীরা ল্যাম্পেদুসা হটস্পটে প্রবেশ করে। সর্বশেষ হটস্পটে শরণার্থী রয়েছে 504 জন এবং গতকাল 395 জন শরণার্থীকে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে হস্তান্তর করা হয়েছে।
আপনারা অবগত রয়েছেন যে ভূমধ্যসাগর ব্যবহার করে বিশেষ করে লিবিয়া, তিউনিসিয়া থেকে শরণার্থীরা চেষ্টা করে যাচ্ছে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় প্রবেশ করার জন্য, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে 2024 সালের প্রথম শরণার্থী প্রবেশের একটি রিপোর্ট প্রকাশ করেছে ইতালি কর্তৃপক্ষ। 2023 সালে যে পরিমাণ শরণার্থী প্রবেশ করেছিল তা 60% কমেছে বলে এই তথ্যে নিশ্চিত করে। ইতালি কর্তৃপক্ষ বছরের শুরু থেকে যখন এই তথ্যটি আপডেটিং করা হচ্ছিল তখন পর্যন্ত 20,209 জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করে। ইতালি চলতি বছরে গত বছরের তুলনায় শরণার্থী সংখ্যা 20,209 জন প্রবেশ করেছে বলে নিশ্চিত করেছে, যা 2023 সালের একই সময়ে 58,440 জন ছিল বলেও নিশ্চিত করা হয়। এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে টোটাল শরণার্থী সংখ্যা কিভাবে কমে এসেছে এবং বর্তমান পরিস্থিতি কী। বিশেষ করে আপনারা অবগত রয়েছেন, তিউনিসিয়া থেকে শরণার্থী আসা মূলত কমে যাওয়ার কারণেই বর্তমান ল্যাম্পেদুসা হটস্পটের এই পরিস্থিতি বলে নিশ্চিত করা হয়েছে। এদিকে ধারাবাহিকভাবে আরও বিভিন্ন তথ্য উপাত্ত তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। যদিও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি টোটাল কোন জাতীয়তার কতজন অভিবাসী প্রবেশ করেছে। দর্শক, আপনারা অবগত রয়েছেন 2022-2023 সালে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করেছিল ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায়। যদিও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে 4,000-এর উপরে বাংলাদেশি প্রবেশ করার একটি আশঙ্কা রয়েছে। এই প্রতিবেদন আপডেটিং করলে আমরা আপনাদের সাথে জানিয়ে দেব। 2000।